বরিশালে মে দিবসে শ্রমিক সমাবেশে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবীর রিজভী বলেন, জনগণের ক্ষমতা জনগণের কাছে ফিরিয়ে দিন, নিরপেক্ষ নির্বাচনের তারিখ স্পষ্টভাবে জানান, নয়তো ফ্যাসিবাদের উত্থান হলে কেউ রেহাই পাবে না। বৃহস্পতিবার বরিশাল নগরে সদর রোডে শ্রমিক দলের আয়োজিত এক সমাবেশে অংশ নিয়ে তিনি এসব কথা বলেন। এ সময় তিনি অভিযোগ করেন, দেশের প্রায় ৭ কোটি ৩৫ লাখ শ্রমিক থাকলেও তারা দীর্ঘদিন ধরে বঞ্চিত। এসব শ্রমিকদের সংগঠন করার অধিকার থেকে বঞ্চিত করা হয়েছে। আর অত্যাবশ্যকীয় পরিষেবা আইন এর মাধ্যমে তাদের দাবি আদায়ের পথও বন্ধ করা হয়েছে। পোশাক শিল্পে ন্যূনতম মজুরি আদায়ের দাবিতে আন্দোলনে পুলিশের গুলিতে শ্রমিক হয়েছেন বলেও অভিযোগ করেন তিনি। এ সময় রিজভী আরও বলেন, শেখ হাসিনার আমলে শ্রমিকদের জীবন রক্ষা হয়নি, বরং ছাঁটাই, দারিদ্র্য আর অনাহারেই দিন কাটাচ্ছে তারা। মালয়েশিয়ায় শ্রমিক পাঠানো সিন্ডিকেটে ছিল লোটাস কামাল সহ ক্ষমতাসীনদের হাতে। এ সমাবেশের শেষে একটি বর্ণাঢ্য র্যালি বের হয়। সমাবেশে বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা অংশ নেন এবং তারেক রহমান লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে বক্তব্য দেন।